মিম, র‍্যাঙ্ক ম্যাচ খেলমু, স্টার্ট দে।
দাঁড়া, পিচ্ছি অনেকক্ষণ ধরে অ্যাড দিতেছে, ম্যাচে চলে গেলে রাগ করবে, দেখি ও কি বলে।
মিম আপু, আমাকে নিয়ে খেলবা? আমি ছোট বলে আমাকে নিয়ে কেউ খেলে না।
ওকে বাবু, আমি দুইটা ম্যাচ খেলে আসি, পরে তোমার সাথে খেলবো।
পরে তো তুমি তো আমার সাথে আর খেলো না, কত অ্যাড দেই আসো না।
আমি খেলবো তোমার সাথে, আমি খেলে আসি।
না, এখন খেলবো তোমার সাথে আপু। প্লিজ আপু, আমাকে নাও।
দেখ মিম, আমি কিন্তু মাস্টারে যামু, মাইনাস খেলে কিন্তু চলবো না।
দাঁড়া, একটা ভালো প্লেয়ার অ্যাড দেই। নামতে না নামতেই আমরা সবাই মারা গেছি। এখন পিচ্ছি বাইচা আছে। পিচ্ছি, তুমি কি রিভাইভ দিতে পারবা?
হ্যাঁ মিম আপু, পারবো।
ওই দিকে দেখো একটা গাড়ি আছে, ওই গাড়ি নিয়ে লাভে যাও।
আপু, আমি তো গাড়ি চালাতে পারি না।
তোরে না করছিলাম ওরে নিয়ে খেলতে, এখন 40 মাইনাস খামু।
মিম আপু, আমি ব্যাক দিয়ে দিলাম, তোমরা আমার সাথে রাগারাগি করতেছো।
আরে না পিচ্ছি, ব্যাক দিও না, বড় ধরনের মাইনাস খামু। আরে রিমু, আমরা তো কতই মাইনাস খাই, এমন করিস কেন?